বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে টেডি 128-এর একটা রানিং পেয়ার কবুতর। এটার পায়ে দেখেন ট্যাগ পরানো আছে, একটা রানিং পেয়ার কবুতর, একদম টপ কোয়ালিটির রানিং পেয়ার কবুতর পাচ্ছেন মাত্র 5000 টাকায়। যারা একদম ডিরেক্ট অরিজিনাল ট্যাগ পরানো 128-এর রানিং পেয়ার কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম মাত্র 5000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি। কবুতর দুইটার কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, টপ কোয়ালিটির একটা রানিং পেয়ার কবুতর পাচ্ছেন মাত্র 5000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি। দেখেন মাদিটা নটটা দুইটাই খুবই ডিম নিয়ে বসা আছে, দেখেন পেটে দাগ লেগে রয়েছে, ডিম বাচ্চা সেই দাগ। মাত্র 5000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। দয়া করে কেউ দামাদামি করবেন না। খুবই সুন্দর কবুতর, টপ কোয়ালিটির কবুতর। যারা ভালো মানের 128 রানিং পেয়ার কবুতর খুঁজতেছেন অবশ্যই নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে টেডি 128-এর একটা পেয়ার। এই পেয়ারটার দাম মাত্র 3000 টাকা। দেখেন এটার পায়ে ট্যাগ পরানো আছে, শিরামণির আমিনুল ভাই ট্যাগ পরানো আছে, শিরামণির আমিনুল ইসলাম ভাই ট্যাগ পরানো আছে। তার এই ব্লাড লাইনের কবুতর সারাদিন উড়ানো আছে, মাত্র 3000 টাকায়। খুবই সুন্দর একটা পেয়ার, টপ কোয়ালিটির পেয়ার। যারা ভালো মানের অরিজিনাল টেডি 128 কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, খুবই সুন্দর। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, আমি অল্প কবুতর দেখাবো, মুখে লাগিয়ে থাকবে ভাই এরকম যে 10 পেয়ার কবুতর না পুষে এক জোড়া কবুতর পোষেন, ভালো মানের কবুতর পোষেন, টপ কোয়ালিটির কবুতর পোষেন, মাত্র 3000 টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না প্রিয় ভিউয়ার্স। দেখেন পায়ে ট্যাগ পরানো আছে, খুবই সুন্দর কবুতর। যারা ভালো মানের অরিজিনাল টেডি কবুতর খুঁজছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন, মাত্র 3000 টাকা হলে নিতে পারেন। দেখেন পায়ে খয়েরি কালারের ট্যাগ পরানো আছে, নাকের ফুল দেখেন, গলার চট দেখেন, স্ট্যান্ডিং দেখেন, খুবই সুন্দর। আর মায়া মদ্দার আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, খুবই সুন্দর দেখেন। প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে ওমান টেডি রানিং পেয়ার কবুতর। যারা টপ কোয়ালিটির ওমান টেডি রানিং পেয়ার কবুতর খুঁজতেছেন, একদম গলা বাঁধা। প্রিয় ভিউয়ার্স, এর বাচ্চা হলে আমার কাছে বিক্রি করতে পারবেন। এই পেয়ারটার দাম মাত্র 5000 টাকা। খুবই সুন্দর আর একটা পেয়ার দেখেন, রানিং পেয়ার ওমান টেডির। এই পেয়ারটার দাম মাত্র 5000 টাকা। ডিম পারবে, এর জন্য নটটা আমার দিকে ধাওয়াচ্ছে। দেখেন গলার চট দেখেন, স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন। যাদের 5000 টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য এই পেয়ারটা দেখেন, কোয়ালিটি দেখেন, এরও পায়ে ট্যাগ পরানো আছে। যাদের 5000 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য। দেখবেন, স্ক্রিনশট দিবেন, সরাসরি ফোন করবেন। যাদের 5000 টাকায় ভালো লাগবে ওমান টেডি রানিং পেয়ার কবুতর শুধুমাত্র তাদের জন্য। দেখেন কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর একটা কোয়ালিটির, নটটা ভয় পাচ্ছে। যারা ভালো মানের টপ কোয়ালিটির ওমান টেডি কবুতর খুঁজতেছেন, রানিং পেয়ার কবুতর, তারা নিঃসন্দেহে নিতে পারেন। দেখেন দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন, কত সুন্দর কবুতর।
আর সবসময় বলি প্রিয় ভিউয়ার্স, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না। আমার কাছ থেকে যেই কবুতরটাই পাবেন, দেখবেন, পাবে সব থেকে টপ কোয়ালিটির কবুতরই পাবেন। শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, westbengal, Nadia, Karimpur, Beldanga, Malda সমস্ত জায়গায় দেওয়া যাবে। কোয়ালিটি দেখেন, মাত্র ৫,০০০ টাকা। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে চীনা কামাগার কবুতর। প্রিয় ভিউয়ার্স, চীনা কামাগার, চীনা টেডি একটা আমার বিশ্বস্ত একটা কবুতর হয়ে গেছে। এই কবুতর হচ্ছে মিস্টার বাংলাদেশ ব্লাড লাইনের কবুতর, খুবই সুন্দর কবুতর। যারা ভালো মানের অরিজিনাল চীনা কবুতর খুঁজতেছেন, দরকার হলে ইউটিউবে সার্চ দিয়ে তারপর কিনবেন। কোয়ালিটি দেখবেন কবুতরগুলোর, খুবই সুন্দর কবুতর, টপ কোয়ালিটির কবুতর। এই পেয়ারটার দাম মাত্র ৫,০০০ টাকা, ফিক্সড প্রাইস। দয়া করে কেউ দামাদামি করবেন না। যাদের ৫,০০০ টাকায় পছন্দ হবে চীনা কামাগার কবুতর, আসলে যারা কবুতর পালন করেন অবশ্যই এক পেয়ার চীনা কামাগার বা চীনা টেডি কবুতর আমার কাছ থেকে ম্যানেজ করে রাখেন, ইনশাল্লাহ ভালো ধরনের কোনো রেজাল্ট ইনশাল্লাহ আপনি পাবেন আশা করি ভাই। চীনা একটা বিশ্বস্ত একটা কবুতর, আর এই কবুতরগুলা দেশের বাইরের কবুতর, এই কবুতরগুলা খুবই ভালো মানের, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করতেছে ভাই। চীনা এমন কোনো জায়গা নাই যে রেজাল্ট করতেছে না চীনা। যাই হোক প্রিয় ভিউয়ার, যাদের ৫,০০০ টাকায় পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য। আর জোরহাড্ডি বন্দলেজের কবুতর, টপ কোয়ালিটির কবুতর চীনা, ৫,০০০ টাকায় অনেকের কাছে বেশি মনে হবে ভাই, সস্তার মাল বস্তায় স্থান সবেদাতলায়। ঘটনা হচ্ছে কি, কমের মাল কমের মতনই হবে। ২,০০০ টাকাও চীনা বিক্রি করে। আমার পাশে যারা আর এক ইউটিউবার ভাই আছে আপনারা জানেন, আপনারাই বলেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভিউয়ার্স, এক জোড়া আছে টেডি ১২৮-এর কবুতর। যারা টপ কোয়ালিটির টেডি ১২৮-এর কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, একদম ২,০০০ টাকা। যারা ভালো মানের অরিজিনাল টেডি ১২৮-এর পায়ের ডিরেক্ট এক পরানো কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র ২,০০০ টাকা। দেখেন ভিউয়ার্স, ২,০০০ টাকার কবুতরের কোয়ালিটি দেখেন কত সুন্দর। পায়ে দেখেন ট্যাগ পরানো আছে যে লফটের। যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই নিতে পারেন। দয়া করে কেউ দামাদামি করবেন না। মায়া মর্দা মেল ফিমেল কনফার্ম আছে 100%। ২,০০০ টাকা হলে দেওয়া যাবে। আর বাংলাদেশের এমন কোনো জেলা নাই যেখানে কবুতর পাঠানো যাবে না, সমস্ত জেলায় পার্সেল সুন্দর মতন যত্ন সহকারে পাঠানো যাবে। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে কেটিএম টেডি স্টুডেন্ট অফার। এই পেয়ারটা মাত্র ৩,০০০ টাকা। যারা অরিজিনাল কেটিএম কবুতর খুঁজতেছেন স্টুডেন্টদের জন্য মাত্র ৩,০০০ টাকা। আমার কাছে স্টুডেন্ট কার্ড নিয়ে পরিচয় দেবেন, আমি তাদের কাছ থেকে কবুতর কমায় রাখবো। আর এই পেয়ারটা ৩,০০০ টাকা, কম হবে না। যাদের ৩,০০০ টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। দেখেন টপ কোয়ালিটির কেটিএম কবুতর, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, ডিম বাচ্চা গ্যারান্টি, স্টুডেন্ট পরিচয় দিতে হবে।
প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে খুলনার লাল জেনারেশনের কবুতর। যারা খুলনার অরিজিনাল লাল জেনারেশনের সেই পুরাতন জাতের লাল জেনারেশনের কবুতর খুঁজতেছেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা দয়া করে কেউ দামাদামি করবেন না, মাত্র 2000 টাকা। হাত থেকে ছাড়লে বাজি খাবে এরকম দুইটা লাল জেনারেশন খুলনার বর্ডার জাতের সেই লুলো বেনারস কবুতর খুব কম লোকই দেখাইতে পারবে। মাত্র 2000 টাকা দাম পড়বে এই পেয়ারটার, মাত্র 2000 টাকা দাম পড়বে। দয়া করে কেউ আর দামাদামি করবেন না। সেই খুলনার বাজিয়ালা লাল জেনারেশনের কবুতর, খুবই সুন্দর কবুতর, টপ কোয়ালিটির কবুতর। আমি আবারও বলতেছি, দয়া করে কেউ দামাদামি করবেন না, এই 2000 টাকায় রাখা যাবে। যারা খুলনার পুরাতন জাতের সেই লাল জেনারেশনের কবুতর খুঁজতেছেন, তারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র 2000 টাকায়। সবসময় একটা কথা বলি প্রিয় ভিউয়ার্স, যে যার কাছ থেকেই কবুতরগুলো কালেকশন করুন না কেন, ভালোভাবে জেনে বুঝে তারপর কালেকশন করবেন। আর আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না। আমার কাছ থেকে যেই কবুতরগুলো দেখবেন পাবেন, প্রত্যেকটা অরিজিনাল র ব্লাড লাইনের কবুতর নিয়ে আপনাদের মাঝে হাজির হই। অল্প কবুতর দেখাই, কিন্তু প্রত্যেকটা কবুতর কালার, কোয়ালিটি, ওরা, মেমোরি, বাজি সব দিক থেকেই কবুতরগুলো কালার বিদ্যমান। আর আমি সবসময় বলি যে আমার কাছ থেকে কবুতর নেবেন, কবুতর ফ্লাইং করবে না, কবুতর ফেরত। যেই কার্টুনে করে পাঠাবো সেই কার্টুনে করেই পাঠাই দেবেন। দেখেন খুবই সুন্দর কবুতর, যাদের ভালো লাগবে 2000 টাকায়। আমি কিন্তু 3000 টাকার নিচে বিক্রি করি না ভাই। অনেকে আমার কাছে লাল খুলনার বর্ডার জাতের কবুতর চাইছেন, শুধুমাত্র তাদের জন্য। আর প্রিয় ভিউয়ার্স, ভিডিওটার শেষ পর্যায়ে চলে আসলাম। আসলে যার যেই কবুতরটাই লাগুক না কেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।